সাইয়েদুল ইস্তেগফার ও ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাআন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ফজিলত। এই দোয়াকে সাইয়্যিদুল ইস্তিগফার বলা হয়। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি হচ্ছে সর্ব উত্তম ইস্তিগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি এই ইস্তিগফার দিনে বা রাতে একবার পূর্ণ বিশ্বাসের সাথে পড়বে, যদি সে ওই দিনে বা রাতে মারা যায় তবে সে জান্নাতি হবে ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা যেন সবাইকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রিয় দর্শক, যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে ভালোবেসে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলের নিয়মিত আমলি ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রিয় দর্শক,